আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিতামাতা জীবিত অবস্থায় পিতামাতার উপরে সাতটি হক। অন্তর অন্তর থেকে পিতামাতার সম্মান ও শ্রদ্ধা করা, মনে প্রাণে পিতামাতাকে মহব্বত করা, পিতামাতার হুকুমগুলো মান্য করা, পিতামাতার সেবা ও খিদমত করা, পিতামাতার প্রয়োজনসমূহ পূরণ করা, তাহাদের শান্তি পৌঁছানোর ফিকির করা, দূরে থাকলে মাঝে মধ্যে তাহাদের সাক্ষাৎ করা। পিতামাতার উপরে সন্তানের যে জীবিত অবস্থায় সাতটি হক আছে, নাম্বার এক হচ্ছে অন্তর অন্তর থেকে পিতামাতাকে সম্মান করা ও শ্রদ্ধা করা, অর্থাৎ পিতামাতার সম্মানের জন্য কোনো কমতি না হয়, কোনো ঘাটতি না হয়, এদিকে খেয়াল রাখা। নাম্বার দুই, মনে প্রাণে পিতামাতাকে মহব্বত করা, অর্থাৎ মনে এবং প্রাণে সর্বাবস্থায় পিতামাতাকে অন্তর অন্তরস্থল থেকে মহব্বত করা, পিতামাতার হুকুমগুলো মান্য করা, অর্থাৎ পিতামাতা যে হুকুমগুলো করেন অবশ্যই হুকুমগুলো মান্য করা। শুধু একমাত্র আল্লাহর নাফরমানি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফরমানি ব্যতীত সমস্ত হুকুমগুলো মান্য করা। পিতামাতার সেবা ও খেদমত করা, অর্থাৎ পিতামাতার সেবা বা খেদমতের দিক দিয়ে কোনো কমতি না হয়, এদিকে ইনশাআল্লাহ খেয়াল রাখা। পিতামাতার প্রয়োজনসমূহ পূরণ করা, অর্থাৎ সাধ্য থাকলে এমন কিছু কথা বললেন পিতামাতা যেগুলো অবশ্যই পূরণ করার চেষ্টা করা। তাহাদের শান্তি পৌঁছানোর ফিকির করা, অর্থাৎ তাহারা আপনার আমার কথা কাজে এমন কোনো কষ্ট না পায় এ বিষয়ে খেয়াল রাখা, অর্থাৎ শান্তি শান্তি পৌঁছানোর ফিকির করা। দূরে থাকলে মাঝে মধ্যে তাহাদের সাথে সাক্ষাৎ করা, অর্থাৎ সন্তান কর্মের কারণে তো দূরে আছে, মাঝে মাঝে পিতার সাথে সাক্ষাৎ করার সময় করে বের করে এসে পিতামাতার সাথে একটু দেখা করা, ভালো মন্দ কথা বলা। তো ইনশাল্লাহ এই ছিল পিতামাতার জীবিত অবস্থায় সাতটি হক। আমরা চেষ্টা করব এই বিষয়ের উপর আমল করার জন্য। আসসালামু আলাইকুম।